এখন বাজারে এইরকম কচি সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে। এই সিজনে রোজ সজনে ডাঁটা ও সজনে ফুল খাওয়া শরীরের জন্য খুবই ভালো। এই কচি সজনে ডাঁটা আলু আর পোস্ত দিয়ে নিরামিষ দারুণ একটি রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আর দেরি না করে এই কচি সজনে ডাঁটার রেসিপিটি কিভাবে বানাবেন দেখতে থাকুন। রেসিপিটি বানানোর জন্য এইরকম কচি সজনে ডাঁটা নিয়েছি। এবার ডাঁটার আগা ও ডগাটা বাদ দিয়ে কেটে নিতে হবে। যেহেতু ডাঁটাগুলো খুবই কচি তাই খোসাটা বাদ দিতে হবে না। সজনে ডাঁটাগুলো কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে ডাঁটাগুলো কেটে নিয়েও ধুয়ে নিতে পারেন। এর আগে সজনে ফুলের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এখনও না দেখে থাকলে ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। এইরকম মিডিয়াম সাইজ করে ডাঁটাগুলো কেটে নেবেন। সজনে ডাঁটাগুলো কেটে নিয়ে একটা প্লেটেতে রেখে দিলাম। সজনে ডাঁটা ছাড়াও নিয়ে নিতে হবে আলু। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে এইরকম লম্বা লম্বা করে কেটে জলেতে ভিজিয়ে রেখেছি। এরপর রান্নার জন্য একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য নিতে হবে হাফ চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ সাদা সর্ষে আর 2 চামচ পোস্ত। বন্ধুরা, আর এইরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার এর সঙ্গে দেব হাফ চা চামচ লবণ আর ঝালের জন্য 3টি কাঁচা লঙ্কা। এবার এতে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। এরপর রান্নাটা করার জন্য একটা কড়া নিয়ে তাতে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে প্রথমে আলুগুলো দিয়ে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে রান্নার টেস্টটা সবথেকে ভালো আসবে। সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবেন। আলুগুলো ভেজে তুলে নিলাম। আলুগুলো ভেজে নিয়ে কড়াতে দিয়ে দিলাম আরও 1 চামচ সর্ষের তেল। এবার ডাঁটাগুলো দিয়ে একটু ভেজে নেব। সজনে ডাঁটাগুলো যদি এর থেকেও কচি হয় তাহলে সজনে ডাঁটাগুলো ভাজার প্রয়োজন নেই। সজনে ডাঁটাগুলো 2 থেকে 3 মিনিট ভেজে তুলে নিলাম। এরপর কড়াই আবারও 2 চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দিতে হবে 1/3 চা চামচ কালো জিরে, 1/3 চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, নাহলে মশলাগুলো পুড়ে গিয়ে কালো হয়ে যাবে। এবার একবার মিশিয়ে নিয়ে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজে স্লাইস করে কেটে রাখা টমেটো।
টমেটো দিয়ে 1 মিনিট ভেজে নিয়ে পেস্ট করে রাখা মশলাটা অ্যাড করে দেবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবেন ভেজে রাখা ডাঁটা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ডাঁটাগুলো 3 থেকে 4 মিনিট কষিয়ে নিতে হবে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ডাঁটার সঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। সজনে ডাঁটা কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। এবার আলু আর ডাঁটা একসঙ্গে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেবেন। এরপর ঢাকাটা খুলে নিয়ে আবারও একবার নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে আলু আর ডাঁটা একসঙ্গে সেদ্ধ করে নেব। ডাঁটাগুলো যেহেতু কচি, তাই সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না। জল দিয়ে একবার মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইয়েতে রেখে কড়াটা ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট ধরে ডাঁটা আর আলু সেদ্ধ করে নেব। এবার ফাইনালি সেদ্ধ করে নিয়ে ঢাকাটা খুলে নিলাম। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে নেব। দেখুন, তরকারিটা এরকম মাখা মাখা রাখতে হবে। এরপর গ্যাস অফ করে দিয়ে দেব 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। তেল দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নিলে রেডি হয়ে গেল data posto. আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুবই হেলদি একটি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।